আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই যে এখন আমি আসছি একটা রসুনের জমিনে, দেশীয় রসুনের চাষাবাদ করছে আমার কামরুল ভাইয়ে। কামরুল ভাইয়ের আগেও কিন্তু অনেকটা ভিডিও দিয়েছিলাম, আপনারা দেখছেন রসুন কিভাবে লাগাইতে হয়। রসুন নিয়ে, দেশীয় রসুন নিয়ে আমি একটা ভিডিও প্রতিবেদন তৈরি করছিলাম, আপনারা দেখেছেন। এই যে এখানে রসুনের জমিন, এই রসুনগুলা কামরুল ভাই কিভাবে লাগাইছে, কামরুল ভাই এখন সার মারতেছে। ওই যে কামরুল ভাই দেখা যাচ্ছে উনি সার মারতেছে। তাহলে আমি অবশ্যই ওনার কাছে যাব, তার আগে আমি আপনাদেরকে দেখাই এই যে রসুনের আগাগুলা এখানে পোড়া যাচ্ছে, কেন পোড়া এটা আমি কামরুল ভাই থেকে জানবো। আপনারা অবশ্যই জেনে নেবেন। অনেকেই কিন্তু মনের ভিতরে অনেক দুশ্চিন্তায় আছেন কেন এই রসুনের আগাগুলা পোড়া যায়। অনেকে আমাকে কমেন্ট করেন কিংবা আপনারা জানতে চান কিন্তু রসুনের ছত্রাক কিভাবে হয়। আমি তাহলে এখন আমার এই কামরুল ভাইয়ের কাছে যাব, ওনার থেকে অবশ্যই জেনে নিব কেন এখানে ছত্রাকের সমস্যা হয়। অবশ্যই কামরুল ভাই আপনাদেরকে সম্পূর্ণ বুঝিয়ে দিবে। আর রসুন লাগাইবার আগে বিঘা প্রতি উনি কতটুকু সার ফার দিছে, এরপরে উনি কিভাবে লাগাইছে। এই যে পাশে দিয়ে দেখতেছেন এখানে কিন্তু পেঁয়াজও লাগানো হয়েছে। এই যে পেঁয়াজ দেখতেছেন, এখানে পেঁয়াজগুলা খুব যথেষ্ট পরিমাণ চলে আসছে। রসুনের পাখি দিয়ে হয়তো একটু জায়গা শর্ট পড়ছে, এই কারণে এখানে পেঁয়াজগুলা লাগানো হয়েছে। তাহলে আমি আমার এই প্রান্তিক কৃষক কামরুল ভাইয়ের থেকে এখন জেনে নিব উনি কিভাবে রসুনের এই চাষাবাদ করা হয়েছে, করছে কিংবা সার কিভাবে দিতে হচ্ছে, কতদিন পরে সার দিচ্ছে, এই বিষয় নিয়ে কিছু কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনি এই যে রসুনের চাষাবাদ করছেন কিংবা আপনার ভিডিওটা যথেষ্ট পরিমাণ আমার দর্শকেরা দেখে, সবসময় কমেন্টও করে, অনেক সময় কামরুল ভাইয়ের ভিডিওটা যত সুন্দর হয়েছে, ভালো হয়েছে। এই যে আজকে আপনি এখানে চাষাবাদ করছেন, এখানে যে সার ফাঁস মারছেন, আপনি রসুন কিভাবে চাষাবাদ করছেন এখানে, সেই বিষয় নিয়ে আমার দর্শকদেরকে কিছু বলুন। আপনি রসুন চাষাবাদ করার আগে এ কি কি সার এখানে মারা হয়েছে কিংবা বিঘা প্রতি কতটুকু সার পাশ লাগে একটু বলেন।
আর এইখানে যখন রসুন লাগানোর আগ দিয়ে হচ্ছে জমি তৈরি করার সময় কাটা দুই কেজি করে ডিআরপি, এক কেজি করে এমওপি, আর বিঘায় এক কেজি করে আপনার ইয়ে জিপসাম, বোরন গাছে বিঘায় দুই কেজি, দানাদার গাছে হচ্ছে দুই কেজি,
দানাদার দুই কেজি, হুম, তারপরে পটাশ।
দুই কেজি। তারপরে পটাশ কাঠায় এক কেজি, বিঘায় বিশ কেজি দিয়ে লাগানোর পরে আমরা একটা সেচ দিই।
হ্যাঁ হ্যাঁ
সেচ দেওয়ার পরে আপনার বিঘায় আমি বিশ কেজি করে ইউরিয়া মারছি, তারপরে সাতটা স্প্রে করছি, একটাই করেছি এখন।
জি
এখন আর একটা করা লাগবে। আর এখন আবার সেচ দিয়ে বিঘে দশ কেজি করে ড্যাব ব্যবহার করতেছি ডিআরপি, আর আপনার পাঁচ কেজি করে হচ্ছে ইউরিয়ার সাথে মিক্সার করে দিচ্ছি।
জি জি।
এখন এই পর্যন্তই হয়েছে।
আচ্ছা কামরুল ভাই, এখানে যে যে এই রসুনের পাতাগুলা যে আগাগুলা যে এই যে শুকনা শুকনা, এটার কারণটা কি? এটা কি ছত্রাকের সমস্যা?
এটা ছত্রাকের সমস্যা। আর আগা কিছুটা মরা থাকেই, তার মধ্যে যেটা দেখা যাচ্ছে বেশি মরা হচ্ছে এটা ছত্রাক। এটা স্প্রে দিলে পারে আপনার অনেকটাই ঠিক হয়ে যাবে।
আচ্ছা, এখানে যে এই যে ছত্রাকের যে সমস্যা, এই যে আগাটা যে এই যে পোড়া পোড়া, এতে তো সমস্যা নেই, এটা মনে হয় এমনিতেই পোড়া যায় না?
না, এমনিতে অত সমস্যা নাই, কিন্তু যেটা বেশি লাল, যেটা বেশি পরিমাণে লাল হয়ে গেছে ওইটাগুলোই সমস্যা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা স্প্রে দিলে মোটামুটি ঠিক হয়ে যাবে।
স্প্রে দিলে মোটামুটি ঠিক হয়ে যাবে না?
হ্যাঁ
প্রিয় দর্শক, আমার এই কামরুল ভাই কি বলছে আপনারা অবশ্যই বুঝতেছেন, কারণ ছত্রাকের সমস্যা হইলে দেখা যায়। এ কামরুল ভাইরে আরেকটা কথা জিজ্ঞাসা করতে চাই, ছত্রাকের সমস্যা হইলে মনে হয় পাতাটা হলুদ হইতে হইতে একবারে নিচে নেমে যায় না?
হ্যাঁ,
সেটা হলো কঠিন রোগ নাকি সেটা?
সেটা কঠিন। ওটা দেখা যায় যে বেশি পরিমাণ পছন্দ যেটা লাগিয়ে দেয় সে এখন হচ্ছে ওই সমস্যাগুলো দেখা দেয়।
আচ্ছা, বেশি ফসল লাগলে তখন ওই সমস্যাগুলা দেখা যায়, মানে একবারে রসুনের ডোগা ধরতে ধরতে হলুদ হইতে হইতে মানে গোড়ায় চলে যায়, তখন রসুনটা পচে যায়।
হুম, গড়ে তোলবে, পচে যায়।
আর এখানে যে আগাগুলা এই পচা দেখা যাচ্ছে, এতে আর কোনো সমস্যা নেই, এটা পোড়া একটু পোড়া থাকে।
না, এটা পোড়া আছে, তারপরে আবার একটা স্প্রে দিলে ঠিক হয়ে যাবে।
এ ছত্রাক না, এটা বেশিরভাগ এখন ছত্রাক ব্যবহার করতে হয়।
হ্যাঁ, ছত্রাক এখন ছত্রাক এখন
তো আপনি যে আজকে এখানে সার ব্যবহার করলেন, এই কতদিন পরে সারগুলা দিলেন এখানে?
এখানে সার দিলাম আপনার বিশ দিন পরে, বিশ দিন আগে যে সারটা ব্যবহার করেছি, আবার বিশ দিন পরে পানি দিয়ে ডিআরপি দিলাম, আর হচ্ছে হলো ইউরিয়া সার সাথে মিক্সার করে অল্প কিছু সার ব্যবহার করলাম।
এরপরে আবার সার কবে দিতে হবে, কতদিন পরে দিতে হবে?
আর পনেরো বিশ দিনের মধ্যেই এখন হচ্ছে পটাশ ব্যবহার করা লাগবে, আর অল্প সীমিত কিছু ড্যাব ব্যবহার করলেই আর আর সমস্যা থাকবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আমার দর্শকেরা এইভাবে, প্রিয় দর্শক আপনারা এইভাবে সার ফাঁস ব্যবহার করবেন, তাহলে আপনাদের আর রসুনে এরকম সমস্যা হবে না। আশা করি আপনারা দেখতেছেন আমার এই কামরুল ভাই যেভাবে আপনাকে আপনাদেরকে বুঝিয়ে বলছে, যেমন এখানে যে পোড়া, যে আগাগুলা যে পোড়া যাচ্ছে, আসলে কিন্তু এটা তেমন ক্ষতি হবে না। বড় সহ যদি ছত্রাক হয় তাহলে কিন্তু এই আগা থেকে একবারে গোড়া পর্যন্ত সম্পূর্ণ রসুন হলুদ হয়ে যাবে। আচ্ছা, এই রসুনগুলা যে আপনি এখানে লাগাইলেন, এই রসুনগুলো আপনার এই আমার এই কতদিন পরে এগুলা উঠানি হবে, কত মাস পরে রসুন আপনার ঘরে তুলবেন?
আমরা অঘ্রাণের প্রথম বা অর্ধেকে, অঘ্রাণের অর্ধেকে লাগাই, আপনার চৈত মাসের অর্ধেকে দেয় রসুন উঠায় ওঠান যাবে।
মানে রসুন ফুল রসুন আসতে মনে হয় কি তিন থেকে চার মাস, সাড়ে চার মাস লাগিয়ে যায় না?
হ্যাঁ,
চার থেকে সাড়ে চার মাস লাগিয়ে যায়। তাহলে এই রসুন আপনি বিঘা প্রতি কত মণ রসুন হয়?
বিঘা প্রতি পঁয়ত্রিশ থেকে চল্লিশ মণ। আর হ্যাঁ, যদি ভালো হয়।
থেকে চল্লিশ মণ।
আর যদি একটু নিম হয় তাহলে তিরিশ মণ বা পঁয়ত্রিশ। তার
আচ্ছা, বাজারে তো আরো কিছু রসুন আছে বড় বড়, যেমন আমাদের এখানে চায়না রসুন আছে বড় বড়, এগুলো কি এখানে চাষ করা চাষাবাদ করা যাবে না?
হুম,
মাটি উপযোগী নয়?
আমরা করে এটা দেখিনি যে এটা আসলে উপযোগী কিনা, এটাই আমরা করে আসতেছি অনেকদিন যাবৎ, এটাই করে।
তো আমার মনে হয় ওইটা কিন্তু আসলে বড় বড় রসুনগুলা যদি আমাদের এই দেশে যদি বাংলাদেশে যদি আপনারা যদি চাষাবাদ করতে পারেন, তাহলে তো আমাদেরকে ওই রসুনগুলো আর বাইরে থেকে আনার দরকার ছিল না। কারণ আমরা আমাদের এখন দেখা যায় অনেকে রাজস্বীভাবে চলে, বিদেশি যারা আছে তারা বড় রসুনটা পছন্দ করে, কিন্তু দেশীয় রসুন বেশিরভাগ ঢাকা কিংবা এসব সাইডে ব্যবহার হয়, কিন্তু নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রামে দেখা যায় চায়না রসুন। তো চায়না রসুনের চাষাবাদ আপনারা একবার করে দেখতে পারেন সেটা হবে কিনা।
আমাদের এইখানে চায়না রসুনের বা ইন্ডিয়ান রসুনের ই নাই, আবাদ কেউ করে না। তারপরে হচ্ছে করলে সেটা হচ্ছে মার্কেটে যারা ব্যবসায়িকরা আছে ওটা কিনবে কিনা, এটা একটা ব্যাপার আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা কিনবে, কিন্তু যথেষ্ট পরিমাণে এরা কিনবে। তবে হ্যাঁ, আপনারা আপনাদের এই চায়না রসুনগুলা বড় বড় রসুনগুলা হয় কিনা, কারণ আপনারা জানেন এখন যে একটা পেঁয়াজ বাইরেছে, আপনারা তো দেখা যায় এই কিছু পেঁয়াজ দেশীয় পেঁয়াজ চাষাবাদ করতেছেন, এটা অল্প পাচ্ছেন। তা আমি তো আপনার উত্তরবঙ্গে দেখতে ইউটিউব চ্যানেলে দেখতেছি অনেকে বাড়ি পাঁচ পেঁয়াজের চাষাবাদ করতেছে, সাতটা আটটায় কেজি। আপনার সেই পেঁয়াজের চাষাবাদ কেন করেন নাই?
ওই পেঁয়াজটা আমাদের এখানে নাই অবশ্য। আমাদের এই চলনবিল এলাকায় বেশিরভাগ হচ্ছে বোরো ধান চাষ হয়, আর আমাদের এই ওপর সাইডটা অল্প কিছু রসুন চাষ হয়, কিন্তু পেঁয়াজের আবাদটা আমাদের অঞ্চলে খুব কম।
আচ্ছা, আপনাদের কাছে যে কৃষি অফিসের যে কৃষি কর্মকর্তারা, ওনারা আপনাদেরকে কোনো পরামর্শ দেয় না যে আপনারা ওই পেঁয়াজগুলা বড় পেঁয়াজগুলা চাষাবাদ করেন কিংবা চায়না রসুনগুলা চাষাবাদ করেন, তারা আপনাদের কাছে আসে?
আগে আসতো, এখন আর ইদানিং দেখা যাচ্ছে না। ইদানিং তারা অফিসে বসেই সব কার্যক্রম চালাচ্ছে।
মানে মাঠে আসে না, কোনো কৃষকের পাশে আর আসে না কৃষি অফিসাররা?
না এখন না, এখন আর দেখা যায় না কই, কিন্তু আগে আসতো, মোটামুটি ভালোই আসতো, কিন্তু এখন তেমন একটা দেখা যাচ্ছে না।
প্রিয় দর্শক, আমার কামরুল ভাই আপনাদেরকে এখন যা বলল, তো যাই হোক কামরুল ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার দর্শকের পক্ষ থেকে। অবশ্যই আপনার ভিডিওটা মানুষের কাছে পছন্দনীয়, আপনার সাক্ষাৎকারগুলো পছন্দনীয়। আপনার আরো দুই একটা প্রতিবেদন আমি তৈরি করার চেষ্টা করবো। প্রিয় দর্শক, আপনাদেরকে আমার এক কামরুল ভাইয়ের আরো কয়েকটা প্রতিবেদন দিব। প্রিয় দর্শক, কামরুল ভাইয়ের এতক্ষণ প্রতিবেদন নিলাম এই রসুন চাষ নিয়ে, এবং কি এখানে পাবনাতে আমি আসলাম, পাবনা এখানে যারা কৃষকেরা আছে তাদের সাক্ষাৎকার নিচ্ছি, এবং কি আরো কিছু কৃষকের সাক্ষাৎকার আমি নিব। অবশ্যই আপনাদের সামনে আমি ভিডিওগুলো উপস্থাপন করব।
আপনারা দেখবেন এখানে যে রসুনের যে আগাগুলা মরে যাচ্ছে, আসলে এটা ছত্রাক, এত কঠিন ছত্রাকের কিছু না। রসুন যখন পাতা যখন উপরের দিকে ওঠে তখন কিন্তু পাতাগুলো একটু ফোড়া ফোড়া দেখা যায়। আর রসুনের যখন বেশি ছত্রাক হয় তখন পাতাটা একবারে হলুদ হয়ে, এটা পাতা হলুদ হয়ে গোড়া পর্যন্ত চলে যায়, কিংবা হলুদ রং হয়ে যায়, পচা পচা একটা ইয়ে ভাব হয়ে যায়, সেটারে বলা হয় কঠিন ছত্রাক। তাহলে আপনাদেরকে কি করতে হবে, এই এখন বর্তমানে বেশি বেশি আপনারা ছত্রাকের ছত্রাকনাশক স্প্রে করতে হবে, তাহলে রসুনে আর কোনো প্রকারের সমস্যা দেখা দিবে না। আশা করি বুঝতে পারতেছেন। তাই আমি সকলকে ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা অভিনন্দন জানিয়ে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু।